আজকে আমাদের সেই ডেটে আজকে আমাদের সাতক্ষীরার আম ভাঙা শুরু হয়েছে চাষিদের। আজকে আমাদের এই আমের দাম আজকে চাষিরা মনোযুক্তভাবে দাম পায় নাই। আজকে আমাদের পাশে দেবহাটা, কালীগঞ্জ, আশাশুনি, এদের কারণে আজকে ওরা যে এই যে অপরিপক্ক আমগুলা ঢাকায় পাঠাইছে এর আগে, এই কিছু অসাধু ব্যবসায়ীর কারণে আজকে আমাদের সাতক্ষীরার চাষিদের আজকে এই দুরবস্থা। তা আজকে যে আমটা আমাদের বাজারে প্রথম বিক্রি হলো, যে মালটা 2400 টাকা, পরে বিক্রি করতে হলো আমাদের 1800-1900 টাকা মণ। এর কারণ আমাদের ব্যাপারী পত্র কম আইছে, অবশ্যই এরপরে আবার বাড়বে, বাড়তে পারে। ব্যাপারী পত্র যখন 10 জন আসবে তখন হয়তো 100 টাকা 200 টাকা মনে বাড়তে পারে। এবং আমাদের অনুরোধ থাকবে আমাদের জেলা প্রশাসক, তারপরে আমাদের কৃষি দপ্তর, ইউএনও স্যারের কাছে একটা আবেদন আমাদের থাকবে, ওনারা খেয়াল দিবেন। এই যে আমাদের আমগুলা সাতক্ষীরা, টোটাল সাতক্ষীরা জেলার আম বাংলাদেশে সুনামধন্য আম। এইখানের আম আমরা খুব গর্বিতভাবে বিক্রি করি, বাইরের দেশেও এর ইম্পোর্ট হয়, তারাও আমাদের কাছ থেকে নেয়। কিন্তু এই যে আমাদের আশাশুনি, দেবহাটা, কালীগঞ্জ, এদের এই কারণে আমাদের এই আমগুলা বিক্রি হয়।
প্রান্তিক আম চাষি, আমার 7 থেকে 7.5 বিঘার মতন হলো গাছে, জমিতে হলো আম চাষ করছি। কিন্তু হলো এই সিন্ডিকেটের কারণে এই বিগত কয়েক বছর ধরে আমি আর আমে বিক্রি করি না, আমি হলো গাছ বিক্রি করি দিই। তো সেই হিসাবে এবার আমার 76 পিস আম, 76 পিস গাছ আমি বিক্রি করছি 1,70,000 টাকা। পরবর্তীতে একটা পার্টি সেটার থেকে হলো নিয়ে পরবর্তীতে আরেকটা বিক্রি করছে, তারা হলো বিক্রি করছে 2,80,000 টাকা। এখন তারাই জানবে প্রকৃত আমের দাম কত। আমি আম নিয়ে যাইনি, আম ভেঙে হারভেস্ট করি না এই কারণে যে আম আমরা সিন্ডিকেটের কবলে পড়ি, আমরা বিভিন্ন সিন্ডিকেটের কবলে পড়ি। যখন বলে আমের দাম কমে গিয়েছে, অথবা হলো বলে যে বসেন অপেক্ষা করেন, এই বলতে বলতে আমরা একটা কবলে পড়ে যাই। 1200 টাকা, যা প্রকৃত বাজার মূল্য 3000 টাকা, সেটার আইসি হলো 1200 টাকায় অনেক সময় দিয়ে আসতে বাধ্য হতে হয়, কারণ কাঁচামাল, এর কোনো সংরক্ষণের পদ্ধতি আমাদের নেই। কর্তৃপক্ষের কাছে আমি এইটাই আবেদন করি যে আম ব্যবস্থাপনা এবং বাজার ব্যবস্থাপনা যদি সঠিক হয়, তাহলে প্রান্তিক আম চাষি যারা আছে তারাও উপকৃত হবে। আমরাও জানতে পারবো যে আমটা হলো 3000 টাকা বিক্রি হচ্ছে না 1200 টাকায় বিক্রি হচ্ছে। 1200 টাকা বললে তো আমি আর গালে মাছ, আমার তো চালান চুকা সব মানে শেষ হয়ে যাবে। তাহলে আমি নিরুৎসাহিত হয়ে যাচ্ছি। এখন উৎসাহ দেওয়ার লক্ষ্যে কর্তৃপক্ষের কাছে আমার আকুল আবেদন, আহ্বান যে হলো প্রান্তিক চাষি যেন সরাসরি বাজার ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত হয় এবং টপ লেভেলের যারা হলো উচ্চ দামটা হলো আমরা আশা করি সবসময় আমাদের এইটাই, তাহলে আমরা আরো উৎসাহিত হব এবং পরবর্তীতে আম চাষ এবং হলো এবং এবছর শুনছি যে বিদেশে রপ্তানি আম হবে, রপ্তানিযোগ্য আম, যদি সেই ব্যবস্থাপনাটাও যদি আমাদের প্রশিক্ষণের মাধ্যমে হোক আর যেভাবে হোক না কেন আমাদেরকে যদি উপযুক্ত করে তোলা হয়, তাহলে আমরা প্রান্তিক চাষি আরো উপকৃত হব এবং লাভবান হব এবং আমরা হলো।
সাতক্ষীরা সদর কৃষি অফিস কর্তৃক আয়োজিত জেলা প্রশাসন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।